আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমি Ariful Islam Harvee থেকে কাজ করছি ভেষজ product নিয়ে। কিভাবে প্রত্যেকটা ভেষজ product উন্নত কোয়ালিটি সমৃদ্ধ করে আপনাদের কাছে প্রোভাইড করা যায় এটা নিয়ে আমরা কাজ করছি। আমাদের কাছে তিনশো পঞ্চাশ প্লাস আইটেম রয়েছে। আমরা এখন বর্তমানে বিটরুট এবং আরো আনুষঙ্গিক অনেকগুলো product নিয়ে কাজ করছি। বিশেষ করে আমাদের কাছে যেগুলো product আপনি পাবেন বিটরুট, মোরিঙ্গা, চিয়া সিড, আমলকি, হর্তকি, বহেরা, শিমুল, বীর্যমূল, রোজেলা চা, ওয়েট লস, গ্যাস্ট্রিক পাউডার এবং মধুসহ বিভিন্ন ধরনের ভেষজ product. অর্থাৎ আপনার জীবন, আপনার লাইফস্টাইল সুন্দর করার জন্য আপনার নিত্য প্রয়োজনীয় প্রত্যেকটা product আমরা প্রোডাক্টিভ ভাবে এই জিনিসটা আপনাদের কাছে প্রোভাইড করছি আলহামদুলিল্লাহ। তো আপনি নিশ্চিন্তে ক্রয় করতে পারেন Harvee থেকে। আমাদের কাছ থেকে যে কোনো product ক্রয় করতে ভিজিট করুন W W dot harvee B D dot com. Order now বাটনে ক্লিক করে যে কোনো product অর্ডার করুন অথবা সরাসরি কল করুন জিরো ওয়ান এইট চৌত্রিশ সাঁইত্রিশ ছাপ্পান্ন ছিয়াশি এই নাম্বারে কল করে বিস্তারিত জানুন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।